পৃথক সাঁওতালি বোর্ড গঠন সহ ৬ দফা দাবিতে মঙ্গলবার আন্দোলনে সরব হল ভারত জাকাত মাঝি পরগনা মহল। এদিন দক্ষিণ দিনাজপুর জেলা শাখার পক্ষ থেকে বালুরঘাট শহরে জেলা শাসকের কার্যালয়ের সামনে অবস্থান করে এই সংগঠনের পুরুষ ও মহিলারা। ঘটনাকে কেন্দ্র করে বালুরঘাট জেলা শাসকের কার্যালয়ের সামনে বিরাট পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। জেলা কার্যালয়ের গেটে তাদেরকে আটকে দেওয়া হয় ব্যারিকেড দিয়ে। আন্দোলনকারীরা জানান, সাঁওতালি পরম্পরা প্রথাগত বিধিকে সাংবিধানিক স্বীকৃতি, ঝাড়খণ্ড ও উড়িষ্যার সাঁওতালিকে প্রথম ভাষার স্বীকৃতি ও দুই রাজ্যে সাঁওতালি মাধ্যমে প্রথম থেকে বিশ্ববিদ্যালয় স্তর পর্যন্ত শিক্ষা সুনিশ্চিত করার মতো দাবি রয়েছে।
সেটা হচ্ছে আমাদের ভারত জাকাত মাঝি পরগনা মহল থেকে এসেছি এবং আমাদের সাঁওতালি পরস্পরের সাংবিধানিক আইন স্বীকৃতি দিতে হবে এবং আরও হচ্ছে আমাদের সাঁওতালি ভাষা ঝাড়খণ্ড এবং উড়িষ্যায় মান্যতা দিতে হবে। এই আর হচ্ছে আমাদের হচ্ছে সারি সারনা, সারনা, বাহা, হান্ডি এবং বিভিন্ন ধর্ম আছে, ওই বিভেদ নামে সকল আদিবাসী ধর্ম একটাই দিতে হবে, ধর্মকোড একটাই দিতে হবে। আদিবাসী সাঁওতালি শিক্ষা বোর্ড চালু করতে হবে।
চালু করতে হবে।
তোমাদের এই দাবি যদি না মানা হয় পরবর্তীকালে কি করবা তোমরা?
পরবর্তী ধরনের আরও বড়
বড় ধরনের স্ট্যান্ড নিব একটু, দাবি যদি না মানা হয়।
বড় ধরনের।
তোমার নাম?
সঞ্জয় হেমব্রম।
ভারত জাকাত মাঝি পারগানা মহল থেকে এসেছি, যা আমাদের আদিবাসীদের, যা সাঁওতালদের যেটা সাঁওতালি পরস্পরণের বৃত্ত দিতে হবে। আর ঝাড়খণ্ড ও উড়িষ্যা, ঝাড়খণ্ড রাজ্য সাঁওতালি ভাষা অলচিকি লিপি চালু করতে হবে। আর ঝাড়খণ্ড উড়িষ্যা রাজ্যের সাঁওতালি মাধ্যমিক প্রাথমিক থেকে বিশ্ববিদ্যালয় পঠন পাঠন চালু করতে হবে। আর আমাদের ধর্মের মধ্যে সারি ধরম আর সারনা ধরম, বাহা আর হান্ডি মারাংবুরু ধরম বিষয় করতে হবে।
কতগুলো দাবি নিয়ে আপনারা বিক্ষোভ?
5টা দাবি নিয়ে আমাদের বিক্ষোভে আছে।
আপনাদের দাবি যদি না মানা হয় পরবর্তীতে কি পদক্ষেপ নেবেন?
আমাদের যদি দাবিটা না মানে তাহলে ওই পরবর্তীকালে একটু বড় ধরনের ডেপুটেশন করব গোটা রাজ্যের নিয়ে।
আপনার নাম?
চন্দ্র হেমব্রম।